গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার হচ্ছে মনে হয় তারিখ আজকে 29, না 30 তারিখ আজকে। কালকে 31 তারিখ, কালকে মাস শেষ। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো আমি ফুলকপির তরকারি করছি। তো ফুলকপিগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, কারণ কি বলো তো, আমার ছেলে আর বলেছে বাইরের খাবার খাবো না। প্রচুর ধোসাটাও প্রচুর, প্রায় ডেলি ও ধোসাটা খায়। কিন্তু তো শরীর সম্পর্কে একটু সচেতন হয়েছে, বলছে না আমার পেটটা মনে হচ্ছে একটু বাড়া বাড়া, তো পেটটা কমাতে হবে, তার জন্য বলেছে আমি ঘরেরই তরকারি করব, খাবো, আর পরোটার বদলে রুটি খাবো। তো তরকারি বলতে ও ফুলকপির তরকারি ভালোবাসে, ওরও আবার ঝামেলা একটু আছে, সব তরকারি খায় না। তো ফুলকপির তরকারিটা ওই জন্য করছি, একটু করে ভেজে নিয়ে তারপর আলুগুলো ভাজবো। তো তারপর তরকারিটা করব ভালো। আর এমনি খুব একটা যে মশলা টশলা দেবো তা না, একটু আদা ঘষেছি। আদাটা খুব একটা আমি ঘরে কিনে রাখি না, কারণ ডাক্তার আমার বরকে হোমিওপ্যাথি ডাক্তার বলেছে আদাটা একদমই না খেতে, কারণ ওর অর্শর প্রবলেম আছে, আমার শাশুড়ি মায়েরও আছে, সেই জন্য আদাটা নিয়ে আসাই হয় না। তো ফুলকপিগুলো অল্প অল্প ভেজে তুলে নিলাম, তারপরে আলুটা ভাজবো। তো আমার হাতের ফুলকপি রান্না কিন্তু খুব অনেকেই যারা খেয়েছে তারা বলে খুব ভালো হয়, কিন্তু আমি খুব একটা মশলা দিই না, হলুদ দিই, জিরে গুঁড়োটা থাকে জিরে গুঁড়োটা দিই, আর একটু ওই লাল মির্চি লঙ্কা দিই, আর নুন আর একটু মিষ্টি দিই। না আর আমাদের এদিকে ব্রেকফাস্টের জন্য রেডি করব, কারণ আমি আর শাশুড়ি মা খাওয়ার মধ্যে আছি, আর আমার ছেলে তো এখনও ফেরেনি কলেজ থেকে, আজকে ফিরবে। তো যাই হোক, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভেজে একটুখানি ভেজে তারপর আমি ভেবেছিলাম টমেটোগুলো পরে দেবো, তো টমেটোগুলো একসাথেই দেওয়া হয়ে গেল, যাকগে কোনো অসুবিধে নেই। তো এরকমভাবে ফুলকপিটা একটু ঝোল ঝোল রাখলে ও রুটি দিয়ে খেতেও সুবিধা হবে। আর এখানে দেখো মশলাটা আমি সব দিয়ে একটু জল দিয়ে রেখেছি, আদাটাও এর মধ্যেই দেওয়া আছে, দিয়ে তাহলে কষবো। আর ব্রেকফাস্ট আমরা এখন করব 2 পিস পাউরুটি, মানে আমি 1 পিস, শাশুড়ি মা। সকালবেলা বিশ্বাস করবে না এতটুকুও না খিদে পায় না, কারণ রাত্রেবেলা কালকে বিরিয়ানি খেয়েছি আমি, মাটন বিরিয়ানি সুফি থেকে, কলেজ স্ট্রিটের সুফি থেকে, কলেজ স্ট্রিটে সুফিতে, সুফি প্যালেস, সুফিতে এত দারুণ না মানে বিরিয়ানিটা হয় খুব ভালো। তো ওখান থেকেই বিরিয়ানি আমি এনেছিলাম। আর আমার বরের জন্য এনেছিলাম ওই চিকেন চাপ বোধ হয় ওটা, এক পিস অনেক বড় ছিল, আর ছিল সাথে ওদের ওখানে বেশ সুন্দর পাতলা পাতলা পরোটাগুলো। তো ও ওইটা খেয়েছে আর আমি বিরিয়ানি খেয়েছি। তো যাই হোক, আলুটাও দেখো ভাজা ভাজা হয়ে এসছে, আমি নুনটা দিয়ে দিয়েছি। আর এখানে মশলাটাও একটুখানি জলটা দিয়ে একটু ভালো করে কষবো, দিয়ে তারপর কষে কষে জল দিয়ে আমি এখনই ফুলকপিগুলো দেবো না, আলুটা 50% সেদ্ধ হয়ে গেলে, একটু ফুটে গেলে তারপরে আমি ইয়েগুলো দেবো, ফুলকপিগুলো দেবো। নাহলে ফুলকপিগুলো আবার ঘাটা ঘাটা হয়ে গেলে দেখবে দেখতে সুন্দর যদি লাগে তাহলে খেতেও দেখবে জিনিসটা ভালো লাগে। তো এই পাশে দেখো শাশুড়ি মায়ের হরলিক্স দিয়ে নিয়েছি, আর ওদিকে ছানাটাও করে নিয়েছি। তো আমি কিন্তু লিকার চাই খাই, সকালবেলাটা লিকার চা খাই, কারণ আমার ভীষণ ঢেকুর ওঠে, মানে অ্যাসিড অম্বল ভীষণ হয়ে যাচ্ছে। আমটা যে প্রচুর আমার খাওয়া হয়ে যাচ্ছে, আম মানে আমি ঘরের মধ্যে আমটা আমিই খাই, আমার বর রাত্রেবেলা শুধু খায়, আর আমি যা আম খাবার খাই। আমার শাশুড়ি আর ছেলে তো ওই দু পিস করে হয়তো খায় এরকম আর কি, কিন্তু আমি কিন্তু একদম গোটা গোটা আম খেয়ে ফেলি। তো ওই জন্য পেটটা ভর্তি থাকে, তবু আমটা আমি ছাড়বো না, যত দিন মানে আম বাজারে পাওয়া যাবে তত দিন খাবো। তো এদিকে দেখো চাও গুলে নিয়েছি। আর যখনই কাচের কাপে না গরম কিছু দিতে হয়, চামচটা ঢুকিয়ে রাখতে হয়, তোমরা নিশ্চয়ই জানো, যাই হোক যারা জানো না তারা শোনো, মানে নাহলে কাচের ইয়েটা ফেটে যায়। ওই জন্য দেখো আমি ইয়েটা ঢুকিয়ে রেখেছিলাম চামচটা, তারপরে আমি ঢেলেছি চাটা। আর এক পিস করে পাউরুটি, আর শাশুড়ির দেখো ছানাটাও করে ফেলেছি। তো শাশুড়ি এক পিস পাউরুটি, ছানা আর অল্প একটু মিষ্টি নেবে, কারণ আমার শাশুড়ি সকালে ব্রেকফাস্ট খেয়ে দুপুরে খায় এক চামচ ভাত, মানে এমনি খাওয়াটা, ওই জন্য সকালে ব্রেকফাস্টটা একটু এই জন্য ভালো একটু খেয়ে নেয়, কারণ ভাত একটু একদম খায়, মানে হাতা আর কি, যে চামচ বলছি যেটা হাতা হয় না, সেই হাতাটার এক হাতা ভাত খায়। আর আমি তো ঠিকই আছে আমার খাওয়া, আমি দু হাতা মতো খাই, দু হাতা আর একটু হয়তো নিয়ে নিয়ে ফেলি যেদিন ভালো লাগে। তা আজকে রান্না করেছি আমি অনেক কিছু। আজকে আমি পুঁই ডাঁটার চচ্চড়ি করেছি, আমার পুঁই ডাঁটার চচ্চড়ি খুব প্রিয়। তো আমার শাশুড়ি মা খেতে বসে গেছে, আমিও এবার খাবো। আর আমার খাওয়ার এতটুকু আমার ইচ্ছে নেই, পেট একদম ভর্তি হয়ে আছে। তার মধ্যে দেখো আমার ফ্রিজে দেখো আম দেখো, আবার এখানেও বাস্কেটেও আম দেখো কত আম, ভেতর দিকে অনেকটা আছে। তো এখনও অবধি আম খেয়ে যাচ্ছি। তো আম আমার ফলের মধ্যে আম প্রিয়। আর আমার শাশুড়ি আর ছেলেকে দেব ফলের রস করে। তো আলুটা দেখো হাফ সেদ্ধ হয়ে এসছে, এরপরে আমি ফুলকপিগুলো দিয়ে আবার ঢাকা দেব। তো ফুলকপি দিয়ে ঢাকা দিলে ফুলকপিটা সেদ্ধও হবে, অথচ ঘাঁটা হবে না, সেরকমভাবেই করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমি তোমাদের বলেছিলাম না যে আম যতই খাও কিন্তু আম খেলে কিন্তু সুগার হয় না, এটা ভুল ধারণা আছে যে আম খেলে সুগার হয়ে যাবে, এটা কিন্তু একদমই না। তাহলে কিন্তু আমার আগে সুগার হতো, যদিও আমি টেস্ট করিনি, কিন্তু আমার মনে হয় সুগার নেই, কারণ আমার কিছু কেটে কুটে গেলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওই দেখেই ভাবি নিশ্চয়ই আমার সুগার টুগার নেই। তো টেস্ট করালেই তো খাওয়া বন্ধ হয়ে যাবে, সেই জন্য টেস্ট ফেস্ট করাইনি। তো ফুলকপি হয়েই এসছে, এবারে এদের রসগুলো করব আর আমটাও কেটে রেখে দেবো। আমি না রান্নাঘরে একবার যখন ঢুকি একবারে মনে হয় বেরিয়ে একবারে লাস্ট বেরিয়ে যাব করে টোরে, মানে বারবার এই ঢুকে থেকেই যেতে হয়, থেকেই যেতে, তাও তো বাজতে চললো 11টা। বন্ধুরা, ফুলকপিটা কিন্তু দেখো হয়েই গেছে, ফুলকপিগুলো কিন্তু একদম খুব সুন্দর গোটা গোটাই আছে, একটাও কিন্তু ভাঙতে দিইনি। তো ফুলকপির তরকারি তো হয়ে গেল। এটা কিন্তু রাত্রে আমার ছেলে খাবে, বলেছে রুটি ছাড়া আমি পরোটা খাবো না, রুটি খাবো আর ঘরেরই তরকারি খাবো। তো একটু ঝোল ঝোল থাক। আর দেখো আমটা কেটেছি, এই যে দেখছো পুরো হলুদ আমটা, দেখে মনে হচ্ছে যেন কাঁচা শক্ত, কিন্তু এতটাই মিষ্টি আমগুলো যে কি বলবো, দারুণ। তো আমগুলো কেটে নিয়েছি, কেন কি ছোটো আমও আছে মেশানো, তো যে এই ছেলেকে কোনটা দেবো, এই শক্তগুলো দেখলে ছেলে খাবে, নরম জিনিসটা খায় না, মানে নরমটা খেতে চায় না। তো সেই জন্যই কেটে নিলাম, কোনটা শক্ত কোনটা নরম ওপর থেকে দেখে তো বোঝা যায় না, কেটে নিলে সুবিধে। ও আবার আঠি খাবে না, ও পিস খাবে, আমার শাশুড়ি মাও তাই, তো তার জন্যই কেটে নিলাম। নাহলে কিন্তু আমি আর বর যখন রাত্রে খাই না, আমরা এই সব এরকম করে কাটি না, গোটা গোটা নিয়ে আর খাই, দুটো করে দুটো করে। তো দেখো ফুলকপির তরকারিটা দেখতে ভালো হয়েছে, খেতেও কিন্তু ভালোই হয়েছে। আমি তো সেরকম মশলা টশলা দিই না, তো খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো যাই হোক, এবার বাসন টাসন গুছিয়ে নামিয়ে রেখে দিই। আমার রান্নার দিকটা শেষ, এবার রান্নাঘরটা গুছিয়ে নেব। যা যা এদিক ওদিক নোংরা নোংরি হয়ে আছে সব গুছিয়ে নেব, তারপর রান্নাঘর থেকে আমি বেরোতে পারবো।
তো দেখো সব একদম গুছিয়ে নিয়েছি, মোছামুছি করে বাসন টাসন নিচে নামিয়ে দিয়েছি গুছিয়ে, ভাতের থালাও সব রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। এবার শুধু ভাতটা, আমার ভাত তো সকালে করে ফেলি, তো যেহেতু অভ্যেস, আগে তো বর ভাত খেয়েই যেত, কিন্তু খাওয়ার সময় কিন্তু ফুটিয়ে আবার মারগালি, কারণ একটুখানি শক্ত থাকে, সেগুলো একটুখানি একটু স্লাইড সেদ্ধ করি। তো সব রেডি হয়ে গেছে। এদিকে আমার সমস্ত রেডি, আমার ছেলের প্রিয় বড়া ভাজা, এখানে পুঁই শাক করেছি, ডাল আছে, সমস্ত রেডি। তো যাই হোক, এবার আমি চলে যাই আজকে পরিষ্কারের দিকে। আমাদের যে ডিভানটা আছে, ডিভানটার যেন চারিদিকটা না বন্ধ, কোনো দিক দিয়ে নোংরা বের করার কোনো ইয়ে। আর ওই জানলার ওদিকে একটু ফাঁক আছে, কিন্তু ওদিক দিয়ে তো পুরো ঝাঁটা ফাটা ঢোকেও না, নেতাও ঢোকে না, তার জন্য পুরো তোলা হয়েছিল, পুরো নিচের প্লেটগুলো পুরো তুলে এগুলো ঘষে মেজে পোছে লোক ডাকা হয়েছিল। এগুলো তো আর আমি তুলতে পারি না, তো লোক ডাকা হয়েছিল, কাঠের মিস্ত্রিকে ডাকা হয়েছিল যে তলারটা ওঠাবে, আর তলাটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। প্রচুর ঝুল, প্রচুর ঝুল। তারপর ছোটোবেলার ছেলের খেলনা টেলনা সব ঢোকাতো, ওই দিক দিয়ে ঢুকে যেত, বল টল অনেক কিছু ছোটো ছোটো। আর এদিকে দেখছো এই অবস্থা, আমাকে সব গোছাতে হবে এখন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আর কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।